ফাইভে ট্যালেন্ট পুল বৃদ্ধি পাই, ক্লাস এইটে ট্যালেন্ট পুল এবং নোয়াখালীতে আমি ফার্স্ট হই।
জামায়াতের রাজনীতি বা এটা তো আপনি একদম শুরু থেকে করেছেন, শিবির বা ছাত্র সংগঠন থেকে। শুরুটা শুনবো, মানে এই রাজনীতিতে আপনি কেন আসলেন?
আমি ম্যাট্রিকে এসএসসিতে সরস্বতী হাই স্কুল ছিল আমাদের পাশে, তো সেখান থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি। এলাকায় আমি ফাইভে ট্যালেন্ট পুল বৃদ্ধি পাই, ক্লাস এইটে ট্যালেন্ট পুল এবং নোয়াখালীতে আমি ফার্স্ট হই। আর এসএসসিতে আমি তখনকার গ্রেটার কুমিল্লা বোর্ডে থার্ড স্ট্যান্ড করি। তো এরপর আমি চিটাগং কলেজে ভর্তি হই। তো চিটাগং কলেজ থেকে যেন আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে ফেলি, আমার হাতে তখন অবসর সময় ভর্তি হওয়ার আগে। সেই মুহূর্তে আমাদের স্কুলের একজন বড় ভাই আমার সাথে সম্পর্ক করে এবং আমাকে নিয়মিত মসজিদে নিয়ে যেত, কোরআন শরীফ পড়তে উদ্বুদ্ধ করত এবং সবটা মিলেই উনি আমাকে ওইটা বুঝাতে সক্ষম হয়েছিল যে মানুষকে আল্লাহ সৃষ্টি করছে তার ইবাদতের জন্যে, তার গোলামির জন্য, এবং দুনিয়াতে আল্লাহর হুকুম মানতে পারলে পরকালে জান্নাত পাওয়া যাবে। আর ইসলামী ছাত্র শিবির সেই কাজটাই করছে। তো আমাদের পরিবার ছিল একটি আলেম পরিবার, আব্বা একজন শশিনার পীর ছিলেন। তো সেখানে ইসলামের প্রতি আমার একটা মানুষ ইনক্লিনেশন ছিল। আর যখন এই এই ধরনের একটি দাওয়াত পেলাম, তখন আমি স্বতঃস্ফূর্তভাবে এই সংগঠনের সাথে সম্পৃক্ত হই। আর সম্পৃক্ত হওয়ার পরে আমি দেখি যে উনি সঠিক কথাই বলেছেন, আমরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একটা উন্নত চরিত্র গঠন করতে পারি এবং লেখাপড়া জ্ঞান অর্জন করতে পারি, এসব বিষয়েই ইসলামী ছাত্র শিবির মৌলিকভাবে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করে। তো এটা একটা কারণ ছিল যে নিজেকে ইসলামের পথে এগিয়ে নিয়ে যাওয়া, টিকে রাখা এবং মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছানোর যে দায়িত্ব, সে দায়িত্ব পালন করা একটা উত্তম ক্ষেত্র হিসেবে আমি শিবিরকে পেয়েছি।
আচ্ছা।